ছটা কালেকশন আছে, এর মধ্যে বুটিক্স আছে, কাশ্মীরি বুটিক্স আছে, ডিজিটাল প্রিন্টার মালহা আছে, তারপরে আপনার এই চায়না লোন আছে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়না লোন আছে, হ্যাঁ।
জি ভাই, চায়না লোন আছে।
আচ্ছা, মানে আপনারা হচ্ছে মাদার হোলসেলার, হ্যাঁ, মানে আপনাদের কাছ থেকে নিয়ে আবার অনেক হোলসেল করে।
জি জি, মাদার হোলসেলার। জি জি,
আচ্ছা, ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে থ্রি পিস কালেকশন, এনাদের পেটি পেটি বান্ধা সব three piece।
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on, even if we
ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই মাশাআল্লাহ, আপনার শপে তো হিউজ পরিমাণ থ্রি পিসের কালেকশন করে ফেলেছেন ভাই। এগুলো কি সব ঈদের কালেকশন নাকি ভাই?
জি ভাই, এদের কালেকশন আমরা তো সবসময় এরকমই থাকে আর কি।
আচ্ছা, আপনারা হচ্ছে মাদার হোলসেলার, হ্যাঁ, মানে এই জন্য দোকানে সবসময় হিউজ পরিমাণ কালেকশন থাকে আর এরকম পেটি পেটি বাঁধা থাকে, তাই না ভাই?
জি জি ভাই, মাদার হোলসেলার। জি ভাই, জি ভাই, পেটি পেটি বাঁধা থাকে।
আচ্ছা ভাই, সবগুলো কালেকশন দেখাবো, দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই, কিভাবে কাস্টমার আসবে দোকানে?
জি ভাই, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, আপনার ভুলতা গাউছিয়া 121 নম্বর দোকান।
121 নম্বর দোকান, হ্যাঁ, দ্বিতীয় তলা, মানে ভুলতা গাউসিয়া 1, দ্বিতীয় তলা, 121 নম্বর দোকান।
জি জি, দ্বিতীয় তলায় আমাদের দোকান আর কি। জি,
দোকানটার নাম কি ভাই আপনার?
মোহাম্মদ মাসুদ রানা।
মাসুদ এন্টারপ্রাইজ নাকি?
রানা, জি, মাসুদ এন্টারপ্রাইজ।
আচ্ছা ওকে ভাই, তাহলে ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
ফার্স্টে দেখাচ্ছি বুটিক্স।
বুটিক্সের ভিতরে দেখাবেন, হ্যাঁ।
জি জি ভাই, বুটিক্সটা দেখাবো।
আচ্ছা তাহলে দেখান আমাদের ফার্স্টে বুটিক্সটা দেখান, একটু খুলে দেখান কাস্টমারদের কালেকশন, একটু খুলে দেখান ভাই, একটু ফার্স্ট দেখান। এই যে একটা কালেকশন দেখান, আপনারা হচ্ছে একদম আপনাদের কাছ থেকে নিয়ে সারা বাংলাদেশে আবার হোলসেল করে, হ্যাঁ হ্যাঁ।
জি ভাই, হোলসেলে বিক্রি হয় যে বুটিক্সটা।
এই যে দেখেন কালেকশন দেখেন, খুবই গর্জিয়াস একটা কালেকশন ভাই।
জি ভাই,
এই প্রিন্টগুলো কি উঠবে নাকি ভাই?
না না ভাই, প্রিন্ট উঠবে না ভাই।
এগুলো উঠবে না, হ্যাঁ।
জি না ভাই, নিচে প্যানেল আছে ভাই।
চমৎকার একটা কালেকশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যানেল আছে, হ্যাঁ, ওকে।
জি জি ভাই, প্যানেল আছে।
এর মধ্যে কালার হবে কয়টা ভাইয়া?
এটার ভিতরে কালার আছে চারটা ভাই।
চারটা কালার হবে, হ্যাঁ, চারটে কালার হবে, চার পিস নিতে হবে ভাই।
জি ভাই, চারটা কালার হবে। প্রত্যেকটা প্যাডের ভিতরে চারটা করে কালার আছে।
এই যে এরকম পেটি পেটি মধ্যে কালার আছে, হ্যাঁ।
এই যে এরকম প্যাডের ভিতরে চারটা করে কালার আছে ভাই, এরকম চারটা করে কালার আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে এরকম এরকম চারটে করে কালার হবে, হ্যাঁ।
জি জি ভাই, চারটা করে কালার হবে।
আচ্ছা বড় ভাই, সাধারণত আপনাদের তো ভিডিও লাগে না নাকি?
না, ভিডিও ছাড়া আমরা বিক্রি করি, যেহেতু এখন ভিডিওর যুগ ভাই, তাই ভিডিও তো করতেই হয়।
আপনাদের এমনি মাশাআল্লাহ এমনি সেল হয়। জি জি, আচ্ছা, মানে এই যে অনলাইন চলে আসে, আপনারা এই জন্য অনলাইন আসতেছেন আর কি।
জি জি ভাই, অনলাইন করতে হয়।
এই যে ওড়নাটা দেখেন আমাদের, এই যে ওড়নাটা দেখেন, খুবই চমৎকার একটা ওড়না কিন্তু, ঠিক আছে, একবারে গর্জিয়াস।
জি ভাই, এই যে আমাদের এটা ওড়নাটা দেখেন, কাজটা দেখেন, প্রিন্ট আছে, প্রিন্টের কোনো রং উঠবে না ভাই, বুঝলেন?
জি ভাই,
এই প্রিন্টের কোনো রং উঠবে না ভাই, গ্যারান্টি সহ বিক্রি করা হয়।
প্রিন্টের রং উঠবে না, তাই না?
জি ভাই,
আর ওড়নাগুলো সম্পূর্ণ 5 হাত নাকি ভাই?
5 হাতে একটু কম আছে আর কি ভাই।
একটু কম আছে, হ্যাঁ।
জি জি ভাই, 5 হাতে একটু কম আছে।
আচ্ছা ওকে বড় ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
নেক্সট দেখাচ্ছি আপনাকে ইরানিয়া প্লাস মালহার।
ইরানি ভিতরে, হ্যাঁ।
জি জি ভাই, ইরানের ভিতরে মালহার।
আচ্ছা ও ভাই, ওটার দামটা কত ভাই?
ভাই এটার দাম হচ্ছে গিয়ে আপনার 380 টাকা, 380 টাকা।
380 টাকা। হ্যাঁ, এগুলো বাইরে কত বিক্রি হয় ভাই?
জি ভাই, এমনিতে লোকালে বিক্রি করে 550, 600 এরকম বিক্রি হয়।
এগুলো 550-600 টাকা। হ্যাঁ, ওকে বড় ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
জি ভাই, আমি দেখাচ্ছি আপনার ডিজিটাল প্রিন্টার আর কি, ইরানিয়া প্লাস।
ইরানি এ প্লাস। হ্যাঁ, আচ্ছা, এটা তো ব্র্যান্ডের থ্রি পিস নাকি ভাই?
জি ভাই, ইরানিয়া প্লাস। জি ভাই, ব্র্যান্ডের থ্রি পিস, ডিজিটাল, ডিজিটাল প্রিন্টার মালহার আর কি।
আচ্ছা, এই যে দেখেন ডিজিটাল মালহারের ভিতরে, ওয়াও, খুবই চমৎকার ভাই।
এই যে ভাই,
প্রিন্টগুলো দেখছেন একদম গর্জিয়াস কিন্তু, খুবই চমৎকার থ্রি পিস।
জি ভাই, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা ব্যাকপার্টটা দেখি আমরা ভাই, ব্যাকপার্টটা দেখি আমরা।
জি ভাই, এই যে ভাই,
এই ব্যাকপার্টটা দেখেন একদম চমৎকার কিন্তু ব্যাকপার্টটা। আচ্ছা ওকে, এগুলো যত স্বাস্থ্য হেলদি হোক সবারই হবে, তাই না ভাই?
জি ভাই, জি ভাই, ফ্রি সাইজ ভাই, সবার হবে।
এগুলো সবারই হবে। হ্যাঁ, আচ্ছা, এর ওড়নাটা দেখি,
এই যে ভাই, অন্যটা,
ওড়নাটা কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে একদম গর্জিয়াস কিন্তু, খুবই চমৎকার দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন।
আরে প্রিন্টগুলো তো ওর সাথে উঠবে না নাকি ভাই?
না না ভাই, প্রিন্ট উঠবে না ভাই, যে 100% গ্যারান্টি ভাই।
রং কাজটা 100% গ্যারান্টি আছে।
এই যে
আচ্ছা আচ্ছা, ওকে, একদম ফুল ওড়নাটা। এটা কি 5 হাত হবে ভাই?
5 হাতাতে একটু কম আছে আর কি ভাই।
এটা কম আছে। হ্যাঁ ভাই, ব্যবসারও হালাল, ঠিক আছে?
জি, 2-3 ইঞ্চি কম আছে আর কি।
এগুলো মনে করেন একদম যেটা আছে সেটা বলবেন।
না না ভাই, আমাদের যা বলবো যেহেতু আমরা হোলসেলার, আমরা কোনো মিথ্যা কথার কোনো সুযোগ নেই ভাই।
হ্যাঁ, না না অবশ্যই ভাই। ওকে বড় ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন? প্রাইসটা বললেন ভাই?
প্রাইসটা এটা হচ্ছে আপনার 430 টাকা ভাই।
430 টাকা এটা।
জি ভাই, 430।
হ্যাঁ, আচ্ছা ওকে, কালার হবে কয়টা?
চারটা কালার আছে ভাই।
চারটা কালার আছে।
জি ভাই, চারটা কালার আছে।
ওকে বড় ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
এই যে ভাই, চারটা কালারের ভিতরে এরকম মনে করেন পেটি, এই যে চারটা কালার আছে আর কি।
এই যে কালারগুলো। হ্যাঁ, আচ্ছা, কালারগুলো আমরা দেখা দিচ্ছি কাস্টমারদের, খুবই গর্জিয়াস কালেকশন।
জি ভাই, এই
নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই? বড় ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
নেক্সট দেখাচ্ছে আপনার কাশ্মীরি বুটিক্স।
কাশ্মীরি বুটিক্স। হ্যাঁ, খুবই নাম করা একটা ব্র্যান্ড ভাই কাশ্মীরি বুটিক্স, খুবই ভাইরাল।
জি জি, এই যে কাশ্মীরি বুটিক্স। জি ভাই, কাশ্মীরের গলায় কাজ করা আর কি ভাই।
আচ্ছা দেখেন আমাদের, এই দেখেন কালেকশনটা দেখেন ভাই, আল্লাহ
এই যে ভাই দেখেন।
ভাই, বুকে কাজ করে নাকি ভাই? এটা বুকে
জি ভাই, গলায় কাজ করা ভাই, এই যে গলায় কাজ করা।
একদম চমৎকার ভাই, এগুলো আপুদের দেখলেই কিন্তু পছন্দ হবে।
জি ভাই।
আর প্রিন্টগুলো তো উঠবে না নাকি ভাই?
না না ভাই, প্রিন্ট উঠবে না ভাই।
প্রিন্টগুলো উঠবে না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ব্যাকপার্টটা দেখি আমরা, ব্যাকপার্টটা প্রিন্টের উপরে।
জি না ভাই, এই যে ভাই, এই যে ব্যাক পার্ট।
হ্যাঁ, আচ্ছা, খুবই চমৎকার একটা থ্রি পিস।
জি জি ভাই, প্রিন্ট।
এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা হচ্ছে 420 টাকা ভাই।
420 টাকা। হ্যাঁ, আমরা ওড়নাটা দেখি ভাই, ওড়নাটা, ওড়না তো একদম চমৎকার একটা ওড়না ভাই, ওয়াও, সে একটা ওড়না ভাই, নামাজি ওড়না এগুলো।
জি ভাই, 420 টাকা। জি ভাই, এই যে।
হ্যাঁ, নামাজি ওড়না এগুলো।
জি ভাই, নামাজেও না ভাই,
আচ্ছা, এটা 400 কত বলেন?
420।
420 টাকা।
জি ভাই,
আচ্ছা বড় ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন?
নেক্সটটা দেখাচ্ছি ভাই চায়না লোন।
চায়না লোনের উপরে। হ্যাঁ, আচ্ছা, চায়না লোন দেখান ভাই।
জি ভাই, চায়না লোন।
এগুলো তো এরকম সব ক্যাটালগ থাকবে তাই নাকি ভাই?
জি ভাই, সবগুলোর ক্যাটালগ।
সবগুলো এরকম ক্যাটালগ থাকবে। আর আপনাদের প্রত্যেকটা মালের রং কাজ গ্যারান্টি আছে।
জি ভাই, প্রত্যেকটা মালের রং গ্যারান্টি আছে ভাই।
এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও, একবারে চমৎকারটা ভাই।
এটা দেখেন, এটা নিচে হাতা ভাই,
এই থ্রি পিসগুলো যত স্বাস্থ্য হেলদি ওখানে এখন সবারই হবে। হ্যাঁ, সবার হবে।
মানে সবার হবে ভাই, সবার হবে এটা।
হ্যাঁ, এই দেখেন প্রিন্টগুলো দেখছেন, ডিজিটাল প্রিন্টের উপরে।
এই যে ভাই, ফ্রি সাইজ ভাই, এই দেখেন।
হ্যাঁ ভাই, আচ্ছা ব্যাকপার্টটা দেখি আমরা ভাই।
জি ভাই, ডিজিটাল প্রিন্টের উপর। এই যে দেখেন,
এই দেখেন ব্যাকপার্টটা একদম চমৎকার কিন্তু, ব্যাকপার্টটা খুবই গর্জিয়াস।
এই যে দেখেন।
তো রং কষ্ট তো একদম যাবে না।
জি ভাই, এগুলো যাবে না, এগুলো গ্যারান্টি ভাই।
আচ্ছা, ওড়নাটা দেখি আমরা। আর আপনাদের ওড়নাগুলো বিশেষ করে স্পেশাল, একবার প্রিন্টগুলো দেখছেন, 5 হাতের উপর আছে এগুলো, হ্যাঁ একদম নামাজি ওড়না।
জি ভাই, ওড়নাটা এই যে এটার ওড়নাটা ভাই 5 হাতের উপরে আছে ভাই, এই যে পুরো। জি ভাই, এই যে 5 হাতের উপর আছে। জি ভাই, 5 হাতের উপর আছে এটা।
আচ্ছা আচ্ছা, ওকে। প্রাইসটা কত বলছেন ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে 530 টাকা ভাই।
530 টাকা।
জি ভাই, 530।
এটা খুচরা বাজারে কিনতে গেলে কত লাগবে ভাই?
এটা সর্বনিম্ন 900 টাকা লাগবে ভাই।
900 টাকা লাগবে, হ্যাঁ।
জি ভাই।
আচ্ছা ওকে, বলো ভাই, নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন?
নেক্সট আমি দেখাচ্ছি জয়পুরি, ইন্ডিয়ান জয়পুরি ভাই।
ভাই আপনার শপে তো প্রচুর পরিমাণে কালেকশন ভাই, এত কালেকশন ভাই।
জি ভাই, এগুলো আমাদের পাইকারি হোলসেলার ভাই।
আচ্ছা, এই দেখেন পেটি পেটি বাঁধা সব।
জি ভাই,
এখান থেকে যদি আপনার থ্রি পিস নিয়ে ব্যবসা করেন, কিন্তু প্রত্যেকটা থ্রি পিসে 20 থেকে 30 টাকা কম পাবেন, কারণ ভাইরা হচ্ছে মাদার হোলসেলার, ইনাদের কাছ থেকে নিয়ে আবার ভুলতা গাউসিয়া বাংলাদেশের বিভিন্ন প্রান্তে হোলসেল করে।
জি জি ভাই,
আচ্ছা ওকে। আর আপনাদের মূলত কয়টা ব্র্যান্ডে কাজ করেন ভাই আপনারা? এই যে কালেকশন দেখেন, চমৎকার একটা কালেকশন।
জি ভাই,
এই যে দেখেন, খুবই গর্জিয়াস ইন্ডিয়ান জয়পুরের ভিতরে, হ্যাঁ।
এই যে দেখেন ভাই, ইন্ডিয়ান জয়পুরি ভাই। এই যে জি ভাই, জি ভাই, ইন্ডিয়ান জয়পুরি।
আচ্ছা, এগুলো কি অরিজিনাল ইন্ডিয়ান ভাই?
জি ভাই, অরিজিনাল ইন্ডিয়ান।
ব্যাকপার্টটা দেখি আমরা ভাই। এই যে দেখেন সেম, হ্যাঁ, এগুলো তো রং যাবে না।
এই যে ভাই সেম। জি ভাই, না না ভাই, রঙের গ্যারান্টি আছে ভাই, যত স্বাস্থ্যই হোক ভাই, এই দেখেন সবার হবে।
আর স্বাস্থ্য যত হেলদি হোক না কেন সবার হবে, সবার হবে।
অন্যটা তো আরো ভালো।
আচ্ছা, ওড়নাটা দেখেন একদম ছাপা প্রিন্টের উপরে একবারে গর্জিয়াস ভাই ওড়নাটা দেখেন, এগুলো আপুদের দেখলেই পছন্দ হবে এগুলো।
এটা 5 হাতের উপর আছে ভাই। এই যে দেখেন, এটা আপনার জরি পাইর আছে ভাই, বুঝছেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উপর আছে ভাই।
5 হাতের উপরে, হ্যাঁ ভাই।
জি ভাই,
এটা রেটটা কত রাখছেন ভাই? এটা প্রাইসটা
এটার প্রাইসটা রাখছে 880 টাকা।
880 টাকা, হ্যাঁ।
জি ভাই, 880।
আচ্ছা, খুবই চমৎকার কাতান পাইপের উপরে, হ্যাঁ।
কাতান পায়ের, এটা কাতান পায়ের ভাই, বুঝছেন। জি জি, ইন্ডিয়ান ভাই।
আচ্ছা, ইন্ডিয়ান সম্পূর্ণ। ওকে বল ভাই, নেক্সট টাইম আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সটে দেখাচ্ছি আপনাকে
এই যে আরেকটা কালেকশন দেখেন, হ্যাঁ ভাই, Indian digital print উপরে, মানে আপনাদের কাছে ইন্ডিয়ান দেশি বিদেশি সমস্ত কালেকশন আছে।
ডিজিটাল পিন ভাই, Indian digital print. জি ভাই, এটা অরিজিনাল ইন্ডিয়ান ভাই। জি ভাই, আমরা
আচ্ছা, এই একটা কালেকশন দেখেন, ওয়াও, সেই একটা কালেকশন ভাই।
এই যে ভাই দেখেন,
এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে ভাই, খুবই গর্জিয়াস।
এই যে ভাই দেখেন।
প্রিন্টগুলো দেখছেন, অরিজিনাল ইন্ডিয়ান, তাই না ভাই?
জি ভাই, অরিজিনাল ইন্ডিয়ান।
এগুলো শোরুমে তো রাখলেই বিক্রি হবে।
এই যে ভাই,
কি আচ্ছা, ব্যাকপার্টটা দেখি ভাই আমরা। এই যে দেখেন ব্যাকপার্টটা খুবই গর্জিয়াস।
এই যে ভাই,
আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার?
1080 টাকা ভাই।
1080 টাকা, হ্যাঁ।
জি ভাই, 1080 টাকা।
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন। ওকে ভাই, এর ওড়না দেখি আমরা, ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন,
5 হাতের উপর আছে ভাই অন্যটা।
5 হাতের উপরে আছে ওড়না, হ্যাঁ।
জি ভাই, 5 হাতের উপর আছে।
আচ্ছা ওকে, বলো ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন? নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
শেষ ভাই। এই যে মালহার চায়না লোনটা আছে আর কি।
চাইনা লোন, হ্যাঁ।
জি জি ভাই, এটার মধ্যে কালার আছে আর কি বিভিন্ন।
আচ্ছা দেখান, আচ্ছা তো দেখান। এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
এটার ভিতরে কালার আছে 4টা ভাই।
চারটে কালার আছে, হ্যাঁ।
জি,
এই একটা কালেকশন দেখেন, ওয়াও,
এই যে ভাই চায়না লোন।
এটা তো আর একটা কালেকশন ভাই, খুবই স্পেশাল কালেকশন ভাই এটা দেখতেছি ভাই।
জি জি ভাই,
আচ্ছা, ব্যাকপার্টটা দেখি ভাই আমরা, মানে এগুলো যত স্বাস্থ্য হোক না সবার হবে এগুলো, হ্যাঁ সবার হবে, ফ্রি সাইজ।
সবার হবে ভাই, সবার হবে, ফ্রি সাইজ।
হ্যাঁ আচ্ছা, এটা ওড়নাটা দেখি ভাই আমরা, ওড়নাটা এই যে দেখেন, ওড়নাটা দেখেন একদম চমৎকারটা ওড়না কিন্তু, ঠিক আছে?
জি ভাই, জি ভাই,
একদম এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে নাকি ভাই?
জি ভাই, এটা 530 টাকা ভাই।
প্রাইসটা কত রাখছেন ভাই এটার? 530 টাকা এটা। হ্যাঁ আচ্ছা ওকে।
জি ভাই,
আচ্ছা বড় ভাই, আমাদের সব কাস্টমার আপনার শপে আসবে, ঠিক আছে?
জি ভাই,
তাদের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা আরেকবার ক্লিয়ারভাবে বলে দেন যে কীভাবে আসবে তারা।
জি, এটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউছিয়া 1 নম্বর মার্কেট, 121 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, 121 নম্বর দোকান, দ্বিতীয় তলা, তাই না ভাই?
জি, দ্বিতীয় তলা ভাই।
আচ্ছা, আর আপনাদের মূলত, আপনারা আরও মূলত হোলসেল করেন, মানে আপনাদের কাছ থেকে নিয়ে আবার অনেকে হোলসেল করে, আপনারা মাদার হোলসেলার।
জি ভাই, হোলসেল করি। হ্যাঁ হ্যাঁ, জি জি।
হ্যাঁ, মানে সেক্ষেত্রে কাস্টমার যদি আপনাদের কাছে আসে, প্রত্যেকটা মাল অন্তত মনে করেন 20-30টা 50টা কম পাবে প্রত্যেকটা মালে।
না না না, এরকম সুযোগ না ভাই, আমাদের পাইকারি তো, আমরা যা বলি তাই আর কি।
জি জি আচ্ছা, মানে অন্য জায়গাতে আপনাকে কমে পাবে আর কি।
জি, অন্য অন্য জায়গা থেকে কম পাবে, আমাদের মাল সবখানেই পাবে, এই মাল সব মানে অন্য অন্য জায়গায় পাওয়া যায় আর কি।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা সব জায়গায় পাওয়া যায়। হ্যাঁ, আপনাদের প্রত্যেকটা মালের রং ফার্স্ট গ্যারান্টি থাকে নাকি?
জি জি, গ্যারান্টি থাকবে ভাই।
গ্যারান্টি থাকবে। হ্যাঁ ওকে বড় ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম। জি ভাই,
আমার তো ঢাকার বাইরে অনেক কাস্টমার আছে, ঠিক আছে, অনেক হয়তো শপে আসতে পারবে না, সেক্ষেত্রে আপনার কীভাবে প্রোডাক্ট নিবে?
জি, আমাদের থেকে মানে অনলাইনে আপনার নিতে পারবে কন্ডিশনের মাধ্যমে আর কি, বিভিন্ন বিভিন্ন সুন্দরবনে নিতে পারবে আর কি, কুরিয়ার আর কি, বা কুরিয়ার যে কোনো কুরিয়ার নিতে পারবে।
কন্ডিশনের মাধ্যমে। হ্যাঁ জি জি, সুন্দরবন মানে কুরিয়ার সার্ভিসে নিতে পারবে আর কি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
জি জি, যে কোনো প্রান্তে নিতে পারবে আর কি, যেহেতু আমরা বিভাগীয় পর্যায়ে আমাদের মাল যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। সর্বনিম্ন কত টাকা মাল আপনি কুরিয়ার করতে পারবেন সর্বনিম্ন?
সর্বনিম্ন আপনার বলতে সব প্রোডাক্ট মিলে 12 পিস পর্যন্ত দেওয়া যাবে আর কি।
আচ্ছা, 12 পিস প্রোডাক্ট নিলে আপনি কুরিয়ার করতে পারবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, মানে আপনার দোকান থেকে সব মিলে 12 পিস নিলে আপনি দিতে পারবেন।
জি জি, কুরিয়ার করতে পারবো, এটা কন্ডিশনের মাধ্যমে আর কি। জি জি, দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ওকে।